দর্শক, এক লক্ষ পনেরো হাজার টাকা যে গরুটা বিক্রি হলো গাবতলী গরুর হাট থেকে দুই হাজার চব্বিশ, প্রবাস থেকে ইতালি থেকে আসছে মূলত।
পাঁচ।
পাঁচ হাজার।
পনেরো গেল গা, পনেরো গেল।
হ্যাঁ, পনেরো গেল। আরে
আসলি বকলা নাম নাম লিখতে হইব তো, যার গরু নাম লিখতে হইব না।
হ্যাঁ হ্যাঁ যান।
আপনার মনটা আগে শান্তি।
ইয়ে কত ইয়ে
গরু কালার লেখেন,
ই লয়ে যান আপনার, ইয়ে কত লাগে হাসপাতালে যান।
আচ্ছা
আমি বলছি দেশে গিয়ে গরিব মানুষের মাংস, আমাদের দেশে গরিবরা মাংস খেতে পারে না, অনেক জায়গায় আটশো নশো টাকা গরুর দাম।
আচ্ছা আচ্ছা, অনেক দাম।
তাই আমি নিয়ত করছি আল্লাহ আমার সুখ সুবিধা হবে আমাদের রাখে, আল্লাহ আমার ওইভাবে ভালো রাখছে, তার জন্য আমি গরিবদের মাংস খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, তার মানে যে গরুটা এখন কিনে নিলেন গাবতলী হাট থেকে, এটা সিন্নির জন্য, গরিবের জন্য, এটা কেটে মাংস ভাগ করে দিবেন,
হ্যাঁ হ্যাঁ, গরিবের জন্য মাংস আমি এলাকার লোকজন, যারা আমাদের এলাকার লোকজন আছে গরিব আছে, তাদের জন্য আমি এটা।
তাদেরকে খাওয়াইও দিবেন, পাকাইয়া খাওয়াই দিবেন,
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এমনি মাংস, কাঁচা মাংস দিয়ে দেবো।
কাঁচা মাংস দিয়ে
ভাগ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার গরুটা আমরা একটু দেখবো, গরুর সামনে যান একটু কষ্ট করে একটু যান।
এই দেখেন,
দর্শক আমরা গরুটা দেখাচ্ছি আপনাদেরকে।
গরুটা আমরা দেখ,
দর্শক এই মুহূর্তে আমরা আছি গাবতলী গরুর হাটে। দর্শক অলরেডি কিন্তু গাবতলী হাটে কোরবানির গরু বেচা বিক্রি শুরু হয়ে গেছে।
এইটা
এই যে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু কিনে নিল আমাদের এই কাকা, খুবই সুন্দর একটি গরু। কাকা গরুটা কত দিয়ে নিলেন?
এটা পড়ছে এক লক্ষ পনেরো হাজার।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু, এক লক্ষ পনেরো হাজার টাকায় খুবই সুন্দর একটি গরু কিনে নিছে। ওনারা দাম চাইছিল কত?
ওনার দাম চাইছিল তো এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার, মানে অনেক দামাদামির পর এক লাখ পনেরো দিয়ে নিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি তো ইটালি প্রবাসী প্রবাসী থাকেন বা ইটালিতে থাকেন, কি বুঝলেন গরুর দাম এবার কেমন?
না গরুর দাম তো আমরা ইটালির থেকে সবসময় টাকা বাংলার ইয়েতে একটা ইয়েতে দেখলাম, আপনারা সবাই টিভিতে দেখি আমরা দেখি তো গরুর দাম অনেক বাড়তি কম, সবাই কম দামে গরু বিক্রি হইতেছে।
আচ্ছা আচ্ছা
এখনও দেখা যায় গরুর দাম কমই আছে।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু হাটে এখন এসে কি বুঝলেন গরুর দাম কম আছে না বেশি আছে?
হ্যাঁ, এই অন্তত কুরবানি আরম্ভ হয় নাই, কুরবানিদের ই হয় নাই, অন্তত দেরি আছে, একটু দাম কমের দিকে আছে। যাই হোক, হ্যাঁ হ্যাঁ কম আছে
এখনো একটু কম আছে, কিন্তু বোঝা যাবে কোরবানি আসলেই এক সপ্তাহ আগে থেকে, এখনো তো পনেরো বিশ দিন আছে।
আসলে। হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শক আমরা যদি গরুটা ভালো করে আপনাদেরকে একটু দেখাই, এক লাখ পনেরো হাজার টাকায় এই গরুটা বিক্রি হয়ে গেছে গাবতলী গরুর হাট থেকে। এটার আসিল এখানে লাখে মনে হয় পঁয়ত্রিশশো, লাখে পঁয়ত্রিশশো, লাখে পঁয়ত্রিশশো টাকা আসিল, মানে আরো
জি জি।
কত হয়েছে?
পঁয়ত্রিশশো টাকা যাবে, চার হাজার টাকা আসিল আসছে না, চার হাজার টাকা আসিল আসছে। খুবই সুন্দর একটি গরু। আর এবার কি কোরবান তো অবশ্যই দিবেন, কয়টা দিবেন?
যদি আল্লাহ রিজিক দেয়।
আগে আপনার এটা পূরণ করছেন আর কি।
ওই যে টাকা দিয়েছে, এদিকে আনেন,
নাম কি ভাই? আনোয়ার ভাই থেকে গরু নিলাম।
এই আনোয়ার ব্যাপারী না উনি?
অরিজিনাল ব্যাপারী, অরিজিনাল ব্যাপারী।
অরিজিনাল ব্যাপারী।
আবার কেউ যদি গরু কিনার লাগে হ্যাঁ কিনা দেয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জোড়া না। অরিজিনাল।